আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে যেই ল্যাপটপগুলো থাকবে, সব ল্যাপটপগুলো থাকবে কোর I seven processor দিয়ে। এখানে টেন জেনারেশন এবং এইট জেনারেশন মিক্স কিছু ল্যাপটপ থাকবে, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিভিন্ন ভেরিয়েন্ট এবং বিভিন্ন প্রাইস। ফুল ডিটেলস যদি আপনারা জানতে চান, আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটাই দেখবেন। সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven. এই ল্যাপটপটা আমাদের কাছে কোর I five processor এবং কোর I seven processor দুইটা ভেরিয়েন্টের আছে। আজকের ভিডিওটা যেহেতু কোর I seven processor দিয়ে, তো আমরা কোর I সেভেনটাই দেখাবো। তো মডেলটা হচ্ছে eight four zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি ল্যাপটপের একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা সবাই কম বেশি জানেন বাজারে যেরকম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ পাওয়া যায়, তার পাশাপাশি কিন্তু কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপও অ্যাভেলেবেল আছে প্রচুর পরিমাণে। তবে ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপগুলো একটু কোয়ান্টিটি কম পাওয়া যায়। আমরা সবসময় একদম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কাজ করি, that's why আমরা আপনাদেরকে নিট অ্যান্ড ক্লিনভাবে প্রোডাক্টের কোয়ালিটিগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ একই প্রোডাক্ট বিভিন্ন প্রাইজের এবং বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। আমরা কখনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, স্ক্রিন রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গায় আপনারা পনেরো দিন বা সর্বোচ্চ এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো eight four zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিভিয়াস প্রাইস ছিল বাষট্টি হাজার পাঁচশো, মোটামুটি চার হাজার টাকা ডিসকাউন্ট করেছি। এই ল্যাপটপগুলো আমাদের কাছে Core i five, Core i seven, Ryzen processor, Intel processor সবগুলো ভেরিয়েন্ট পাবেন। নেক্সটে মিনিমাম প্রাইজে কেউ যদি ভালো কিছু রেসপেক্ট করেন, তাহলে এটা দেখতে পারেন। এটার যে লুকিংটা আছে, I think brand new open box লুকিংয়ে আছে, বাট এটা used laptop, খুবই অল্প কিছুদিন। টি ফোর নাইন জিরো হচ্ছে এটার model, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fingerprint ninety percent coverage, backlit joystick, dual click trackpad, privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা থাকবে। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড নিট অ্যান্ড ক্লিনভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে বুঝতে পারেন যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। ল্যাপটপটাতে original Windows ten, LAN port সহ Type C Thunderbolt port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। মানে আমার দেখা মতে কোয়ালিটি এবং কনফিগারেশন যদি কম্পেয়ার করি, ওয়ান অফ the best একটা ল্যাপটপ। পঞ্চান্ন হাজার পাঁচশো, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। নেক্সট সবার পরিচিত একটা ল্যাপটপ দেখাবো। যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, তারা এই মডেলটা সম্পর্কে জানেন না, এরকম অ্যাকচুয়ালি হওয়ার কথা না। এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G six. এই জি সিক্স ল্যাপটপটা আমাদের কাছে Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আমার হাতেরটা হচ্ছে Core i seven eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এটাতেও আপনারা র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। Fingerprint, backlit joystick, dual click trackpad, Face I D camera, privacy web camera, Bang and অলুফসেনের sound সবকিছু অ্যাভেলেবেল আছে। এই সেম ল্যাপটপ আরেক জায়গায় কিন্তু আপনারা কমে পাবেন। বর্তমান বাজারে H P EliteBook eight four zero G six এর অনেকগুলা ভেরিয়েন্ট আছে বা অনেকগুলো কোয়ালিটি আছে। কিছু ল্যাপটপ আছে কিন্তু ডেফিনেটলি স্ক্রিনগুলো সার্ভিস করা থাকে, কিছু ল্যাপটপ আছে ব্যাটারি চেঞ্জ করা বা ব্যাটারি বুস্ট করা থাকে। তো এই টাইপের প্রোডাক্ট আপনারা কমে পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কালার করা, সার্ভিস করা, ল্যাপটপটা খোলা হয়েছে এবং কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে মানে হট প্রাইস এবং কোয়ালিটিফুল ল্যাপটপ। মডেলটা হচ্ছে টি ফোরটিন এস। কনফিগারেশন হিসাবে পাবেন এটা হচ্ছে Core i seven ten generation processor, সাথে থাকবে বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আবার touch screen. Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি পাচ্ছেন share graphics, fifteen point nine G B, মানে দুর্দান্ত লেভেলের একটা কনফিগারেশন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, তাও আবার টাচ স্ক্রিন, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট জয়স্টিক, সব ধরনের ডলবি অ্যাটমসের সাউন্ড সব কিছু অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন only sixty thousand five hundred টাকা। সাত ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মানে আনবিলিভেবল একটা ব্যাটারি ব্যাকআপ। প্রোডাক্টের কোয়ালিটি যদি একদম সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপগুলো এরকমই থাকে। যদি প্রোডাক্ট বেশি দিন ইউজ করা থাকে, যে দাগ পড়ে গেছে ইউজ করতে করতে, অনেক দিন ইউজ করা, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপও আপনারা কম পাবেন, পারফরমেন্সও ডেফিনেটলি কম পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, তো ইউনিক একটা ল্যাপটপ। এটা আপনারা যারা স্টুডেন্ট আছেন, যে ক্যারি করতে চান ল্যাপটপটা, টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন এবং এই পড়াশোনার ইঞ্জিনিয়ারিং কাজকর্ম ল্যাপটপ দিয়ে করতে চান, তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটা। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু।
এটা Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. এই গ্লোসি ডিসপ্লে হওয়াতে এটাতে আপনারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন। অটোক্যাড, ম্যাক্স, যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন, অ্যাসাইনমেন্ট করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কেন তাদের জন্য দেখবেন, সেটা হচ্ছে লাইট ওয়েট আছে ল্যাপটপটা, একদম সুপার স্লিম এবং ব্যাটারি ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টা পাবেন। দেখতে ইউনিক এবং এর পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এইচপি ডেলের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে হবে না, এটাকে শুধু আপনারা ম্যাকবুকের সাথে কম্পেয়ার করতে পারবেন, কারণ অ্যাপেল প্রোডাক্টের কখনো পারফরমেন্স ড্রপ করে না অ্যাজ লাইক ম্যাকবুকের মতো। আর এটা ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। যারা একটু অল্পের ভিতরে ভালো কিছু চাচ্ছেন তারা চাইলে এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one Yoga Gen four. Lenovo থিঙ্কপ্যাডের কিন্তু বডি জেনারেশন থাকে, অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা four generation X one Yoga. তো এই ল্যাপটপটা কিন্তু বাজারে আপনারা কালার করা প্রোডাক্ট পাবেন, আমাদের এগুলো কিন্তু অরিজিনাল কালার। তো কালার করা যে প্রোডাক্টগুলো থাকে অ্যাকচুয়ালি সেই ল্যাপটপগুলো কম প্রাইসে পাওয়া যায়। আমরা একদম মানে অথেন্টিকভাবে প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করি। অরিজিনাল চার্জার থাকবে, অরিজিনাল ব্যাটারি থাকবে এবং সবকিছু অরিজিনাল থাকতে হবে। এটা হচ্ছে configuration Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করেছি। এটার একটা রিজন হচ্ছে এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না। আপনারা যারা পারচেস করবেন, পারচেস করার আগে সিদ্ধান্ত নেবেন যে এইট জিবি দিয়ে হবে না ষোলো জিবির প্রয়োজন পড়বে। সো এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটাকে three sixty degree convertible tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি যদি এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, অটোমেটিক্যালি কিন্তু স্ক্রিনটা রোটেট হয়ে যাবে এবং এখানে কিন্তু এই পেন দিয়েও আপনারা চাইলে কাজ করতে পারবেন। পেনের এখানে একটা ইউজেস আছে, সেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কাজ করতে পারবেন। তো এই হচ্ছে পেনের ইউজ। তো আপনারা কিন্তু এখানে ডিজিটাল ড্রয়িং, আর্ট সমস্ত কিছুর কাজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আর এটা রেজুলেশন কিন্তু two K resolution, two point five K. বাজারে যেগুলো পাবেন এফএইচডি রেজুলেশন হতে পারে, আর এই রেজুলেশনের জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, কারণ এই দামি দামি ল্যাপটপের স্ক্রিন রেজুলেশনটা একটা বড় ফ্যাক্ট।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P EliteBook eight five zero G five। এটা কোর I seven processor. আমাদের কাছে এই ল্যাপটপটা কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। অনেক কর্পোরেট ইউজার আছেন যাদের fifteen point six inch display দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, স্পেশালি অফিস ইনভেন্টরি কাজ করতে হয়, ফটোশপ, গ্রাফিক্স এবং অফিস ইনভেন্টরি শপের বা অফিসের হিসাব নিকাশ করার জন্য ক্যালকুলেটরের অপশনের প্রয়োজন পড়ে, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা। এই ল্যাপটপগুলিকে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, টোয়েন্টি ফোর আওয়ার্স একসাথে আপনি চালিয়ে রাখতে পারবেন। Core i seven eight gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Fifteen point six inch full H D I P S matte display, original Windows ten, official life time license copy। এটা পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভও আছে বিয়াল্লিশ হাজার, কোর I ফাইভও আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে H P, Dell, Lenovo ThinkPad, specially যারা কোর I seven processor দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য চেষ্টা করেছি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস দেবার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।